Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বাজে ছটা মতন, মানে ভোর ছটা। আর শীতের বেলা মানে এখন বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড দেখে যে সবে আলো ফুটছে, সূর্য এখনো ওঠেনি। আজকে কি হলো জানি না, ঘুমটাও ঠিকঠাক হয়নি, মানে হালকা পাতলা ঘুম হয়েছে। আর একদম সকাল সকালই উঠে পড়েছি পাঁচটার সময়, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। পাপড়ি সোনামা এখনো ঘুমাচ্ছে, স্বাভাবিক সবাই ঘুমাচ্ছে। আমাদের এখানে চায়ের দোকান আছে, সকাল সকাল খুলে যায়, একদম ভোরবেলা পাঁচটার মধ্যেই খুলে যায়। তো সেখানে আসলাম একটু চা খেতে। তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিলাম।
তোমরা যদি সকালে বা বিকেলে ভিডিওটা দেখো তাহলে তো দিনটা তোমাদের খুবই ভালো কাটবে, কারণ আমি জোড়া শালিক দেখিয়ে দিয়েছি। আর এটা তো আমাদের বাংলায় খুব চলে যে জোড়া শালিক দেখা বলো সকালে বিকালে, তো জোড়া শালিক দেখিয়ে দিলাম তোমাদের সকাল সকাল। আর আমি এখন আছি একটু চায়ের দোকানে, তোমাদের তো বললাম ভিডিওতে প্রথমের দিকেই। আর আমি চিনি ছাড়া খাই, তো চিনি ছাড়া চাই অর্ডার করলাম, কারণ চিনি এক ফোঁটা চিনি পড়লে আমার সঙ্গে সঙ্গে অ্যাসিডিটি হয়ে যায়। তো চা নিয়ে নেবো, তো চিনি ছাড়া গরম গরম চা। তো চলো এটা একটু টেস্ট করে দেখি। আর এই কাকা কিন্তু সত্যি খুব ভালো চা বানায়।
এই সকাল সকাল ভোরবেলায় উঠে গরম গরম চা, এর যে কি মজা!
দেখতে পাচ্ছ অনেক ব্যাগ পড়ে রয়েছে। আমি যখন সকালবেলা উঠেছিলাম ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তখন দেখেছি যে কিছু লোক এসে ব্যাগ রেখে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এখানকার রেশনের ব্যাগ।
কটা থেকে ব্যাগ শুরু হয়েছে পড়া বলো তো?
একটা সেই সেই চারটে
সাড়ে চারটে না পাঁচটা থেকে ব্যাগ পড়া শুরু হয়েছে, পরপর লাইন দিয়ে রেখে গেছে।
হ্যাঁ, চারটে থেকে শুরু।
হ্যালো মাম্মা, গুড মর্নিং। এই দেখো আমার মাম্মাটা উঠে পড়েছে ঘুম থেকে, এই মাত্র এই মাত্র উঠেছে আমার সোনা মাম্মাটা। আর তুমি কখন উঠেছো?
আমি অনেকক্ষণ আগে উঠেছি।
সোনামাকে এখন পাপড়ি কটন দিয়ে হ্যাঁ
চোখ মুখ ক্লিন কর, উষ্ণ গরম জল। হ্যাঁ মাম্মা,
হালকা উষ্ণ গরম জল দিয়ে, আমরা যেরকম সকালে ফ্রেশ হই তাই সোনামা এখন ফ্রেশ হচ্ছে।
সুন্দর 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 করে আইস ক্লিন করতে হয়, এই আইসটাও ক্লিন করতে হয়, মুখটাও ক্লিন করতে হবে।
এত সুন্দর করে সোনামা ফ্রেশ হয়
হ্যাঁ
ডেলি।
হ্যাঁ, সুন্দর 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 সুন্দর।
ওলে বাবা,
না আমার জিভ বের করে না। এটা কি, এটার মানে কি তোমার জিভটাও কি পরিষ্কার করে দিতে হবে? তোমার জিভটাও জিভটা পরিষ্কার করে দিতে হবে? তাহলে আর একটা তুলে ভিজাবো, তোমার জিভটা পরিষ্কার করে দেবো। হ্যাঁ শোনো, আমাকে ফ্রেশ করিয়ে দিই, তারপরে ওকে নিয়ে তুমি রোদে ঘোরো, বা বাবা থাকলে বাবা ঘুরো, তারপরে শোনো আমার খাবার বানিয়ে ওকে খাওয়াবো।
ঠিক আছে,
চলে এসছি আমরা দুপুরবেলা আবারও খাওয়া দাওয়া করে, তারপরে আরো কিছু হয়েছে সেগুলো বলা যাবে না। তারপরে এই ওয়াক করছিস কেন তুই বারবার? আর মাম্মাকে এখন স্নান করাবো, সেই বাইরে হচ্ছে একটু বস্তা টস্তা পেতে নিয়েছি। সোনামাকে ওখানে রোদে বসে বসে তেল মালিশ করাই, হালকা রোদে রোদে, বেশি রোদে না। আর জল টল গরম করে নিয়েছি, তেল মেখে মাম্মা মালিশ টালিশ করে পাঁচ মিনিট পরে স্নান করবে। এখানটায় আমাদের বসার জায়গা, এখানে জল, এখানে তেল, এখানে স্নানের জল। কি গো তুমি কখন বেরোবা?
এখনই বেরোবো।
এখনই বেরোবা? খাবে না?
মনের মধ্যে ভাত
ও তাহলে আর তোমার সাথে আমার খাওয়া হলো না।
আমি খেয়ে নিই অনেক কথা।
সোনামাকে স্নান টান করালাম, তারপরে মুছিয়ে টুচিয়ে জামা কাপড় পরিয়ে একটু খাওয়ালাম, ঘুমিয়ে গেল। তোকে ঘুম পাড়িয়ে রাখলাম। এখন আমি খাওয়া দাওয়া করবো। বাইরে সব ছড়ানো ছিটানো আগে একটু গুছিয়ে নেবো। আর ও ঘরেই রয়েছে, মাকে ডাকবো, কেউ ঘরে না থাকলে তো আমি যেতে পারবো না খেতে। আর তোমাদের দাদাভাই যাচ্ছে হচ্ছে একটু কাজে, এই যে বাইকের চাবি যেটা ভুল করে রেখে এসেছিল। তাড়াতাড়ি চলে এসো, হ্যাঁ, আর রাস্তা দেখে শুনে যেও। সোনামা ঘুম থেকে উঠে পাপাকে খুঁজবে। আর সোনামার জামাগুলো আজকে অনেক সকাল সকাল মানে ন্যাকড়াগুলো কেচে দিয়েছি যাতে শুকিয়ে যায়, ওই আধ ভেজা হয়ে থাকে, তারপর আবার মানে বারান্দা দিয়ে ছড়াতে হয়, শুকিয়ে গেলে ধরো ভাঁজ করে রাখা যায়, বারান্দাটাও নোংরা হয় না। আর কার্পেটে সোনামাকে বসিয়ে খাওয়াচ্ছিলাম, মানে ওকে কোলে নিয়ে বাটি খাবারের সব জল বাটির থেকে জল ঢেলে দিয়েছিল, তাই এটা রোদে দিলাম। মাঝে মাঝে অবশ্য রোদ দেই। আর এই দেখো নিচে সব ছড়ানো, এগুলো সব ফেলতে হবে, গুছাতে হবে। এই জল গরমের জল গরমের বাটি, সোনামা স্নানের জল সব এগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখি। আর মেয়েটা ঘরে রয়েছে, মাকে ডাকি, আমি এগুলো করি, তারপর খাওয়া দাওয়া করে নিই, স্নান করে নিই।
যাচ্ছি রানাঘাট একটা বিশেষ কাজে, তোমাদের তো বলাই হলো। আর এখন আমি বেথুয়া স্টেশনে, আমি বাইক নিয়ে এসেছি বাড়ি থেকে স্টেশন পর্যন্ত, বাইকটা গ্যারেজে রেখে চলে আসলাম বেথুয়া স্টেশনে। আর দেখো আমাদের স্টেশনটা কিন্তু অনেক বড় হচ্ছে, নতুন করে কাজ শুরু হয়েছে। আর ট্রেনটা আসবে এদিক থেকে আর আমরা যাব এই দিকে। তো চলো ট্রেনের জন্য ওয়েট করি। আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, পাঁচ দশ মিনিটের মধ্যে ট্রেন চলে আসে, উঠেও পড়েছি। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রানাঘাটে গিয়ে।
তো খাওয়া দাওয়া করতে বসলাম, আর মা এই ঘরে শুয়ে আছে সোনামার কাছে, আর আমি এখানটায় বসলাম কারণ এখান দিয়ে একটু হালকা হালকা রোদ আসে, আর ওই ঘরটায় বেশ শীত লাগবে খেতে খেতে, তাই এখানে বসে বসে রোদে বসে বসে খাচ্ছি। আর মা পাঠিয়েছিল বাড়ির থেকে একটু জ্যান্ত বোয়াল মাছ, তো সোনামায়ের জন্য আর কি, ওকে জ্যান্ত মাছ আর কি একটু ভাজা খাওয়ানোর জন্য ওর জন্য এক পিস ভাজা পাঠিয়েছিল, তার সঙ্গে পাঠিয়ে দিয়েছিল একটু তরকারি, তো সেটা দিয়ে খাচ্ছি এখন। আর মাছটা খুব ভালো ছিল, কারণ মার ভাইও একটু টেস্ট করেছে, বললো যে ভীষণই টেস্ট। তো আমিও খেয়ে দেখলাম সত্যি ভীষণ টেস্টি, কারণ একেই জ্যান্ত, তার উপর আমাদের বাড়ির সামনে যে নদীটা, সেই নদীরই মাছ এইটা। মা আলু আর বেগুন দিয়ে করেছিল বোয়াল মাছটা, ভীষণই টেস্টি হয়েছে খেতে, মাছটা ভীষণই টেস্ট। অবশ্য আমার খাওয়া হয়ে গেছে। আর জ্যান্ত মাছের গুণ তো আলাদাই। কারা কারা বোয়াল মাছ খাও কমেন্ট অবশ্যই জানাও, টেস্টি কিন্তু। আমি মোটামুটি সব কিছুই খাই, তোমাদের দাদাভাই আবার খায় না। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আমি হচ্ছে একটু বাসন মেজে নিলাম, তারপরে জামা কাপড় ভিজিয়েছি সেগুলোই একটু কাচতে বসবো, তার জন্য ওই পাশে ছিল এই টুলটা, ওরে বাবা কি ভারী এই টুলটা ছিল, এটাই আনতে গেছিলাম, নাহলে মাজায় খুব প্রেশার পড়ে আর কি।
এই যে এখানে বাসনগুলো একটু মেজে রাখলাম। এই যে এখানে আমার বেশ কিছু নাইটি জামা কাপড় ভিজিয়েছি। আসলে সময়ই পাই না, মানে ভিডিওর কাজ করে আর সোনামাকে ইয়ে করতে করতে আর সময় পাই না নিজের খাওয়া দাওয়া স্নান করার সাথেও আর কি, যদি এক্সট্রা কাচাকুচিগুলোর আর কি বেশি বেশি করে কাচার যে এক ঘন্টা দুই ঘন্টা সময় হয়েই ওঠে না, যেহেতু তার উপর আবার শীতের বেলা ছোট, সেই কারণে তো আজকে মনে হচ্ছে কি একটু সময় পেয়েছি। আর সব থেকে বড় কথা ভিডিওর প্রেশারটা নেই, কালকেই সব কমপ্লিট করে রেখেছি। তোমার দাদাভাই আজকে যাবে জন্য কালকে রাতেই কাজ কমপ্লিট করে সব রেডি করে রেখেছিলাম। চলো, আর মা রয়েছে শোন আমার কাছে, ও ঘুমাচ্ছে, সেই জন্য ব্যস্ততাটা অতটা নেই। ব্যস্ততা আছে, মানে মনে হচ্ছে যেন এখনো ঘুমাচ্ছে, চাপ নেই, এখনো খেতে চাইবে না, ইয়ে করতে চাইবে না। তো চলো চটপট কাচাকুচি করে স্নান করবো। এটা কে রে? এটা কে উঠেছে? জল খাবে তুমি? মাম্মা দেখি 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 দেখি, তাকাও তাকাও তাকাও। বাবা কই? মাম্মা
ওই যে কি বলে,
তাকাও তাকাও। তাই গলা শুকিয়ে গেছে তোমার?
কি বলে ওই যে কথা বলেন।
এইদিকে তাকা একটু। আমিও স্নান করে চলে আসলাম। আর এই যে সোনামা এতক্ষণ ঠামির সঙ্গে একটু ঘুরে আসলো, এবারে আমি সোনামাকে মামা যা ওটা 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 এবারে আমি সোনা মাম্মামকে মাছ ভাজা খাওয়াবো। মামা তুমি জানো দিদুন তোমার জন্য মাম ভাজা পাঠিয়েছে, নদীর জ্যান্ত মাছ, তুমি কি খাবে নাকি? আমার সোনামা কিন্তু মাছ ভাজা খেতে পছন্দ করে। এর আগের দিন বাড়িতে লাঠা মাছ, জ্যান্ত লাঠা রেখে দিয়েছিল, সেই মাছ খাইয়েছিলাম। আজকে একটু বোয়াল, না বোয়াল মাছই তো মনে হয়, বোয়াল মাছ খাবে। চলো মাম্মাকে একটু খাইয়ে নিই।
আমি এক আমি যেখানে এসেছি একটা কাজে এসেছিলাম, তো আমি রয়েছি এই রানাঘাটে। একটা দাদু বাড়িতে এসেছিলাম, দাদুর সাথে একটু দরকার ছিল কথা বলার, তো কথা বলে যাচ্ছি। আর এখন যাচ্ছি মন্দিরা পিসির বাড়িতে। রানাঘাটে এসেছি আর পিসি বাড়িতে যাবো না সেটা হতে পারে না। আর পিসিকে জাস্ট ফোন করে আমি জানিয়েছি একটু যে পিসি আমি রানাঘাটে আছি, আর তো ভীষণ খুশি, পিসিমশাই ফোন তুলেছিল, ভীষণ খুশি। চলো
এই খেয়েছে রে।
চলো তোমাদের দেখাই।
চলো চলো কেটে পড়ি।
যে চলে এসেছি পিসি বাড়িতে, রানাঘাটে আসবো আর পিসি বাড়ি আসবো না এটা হতেই পারে না। আর আমি যদি সেটা সেটা না করে চলে যাই তাহলে আমার আর রক্ষে নেই, এটা তো আমি জানি।
একদম
তো আর এসে
একদম। পরে যখন ভিডিও দেখতাম যে ও এসছে,
অবস্থা খারাপ হয়ে যায় তোমার। আর আমি এসেছি একদম পাশে একটা কাজে, তোমাদের বলেছি, তো তার জন্য একদম কাছেই। আর আসার সঙ্গে সঙ্গেই দেখো, আমি আসার সঙ্গে সঙ্গে না, মানে জাস্ট পিসিকে ফোন করেছি, পিসি পিসিমশাই ফোন তুলেছে, আমি বললাম যে পিসিমশাই আমি রানাঘাটে আছি তোমাদের বাড়ির সামনে। আর বলছে কোথায় কখন, ঠিক আছে, সঙ্গে সঙ্গে পিসি একটু পরে ফোন করেছে, বলছে আমি বিরিয়ানি অর্ডার করেছি। তো তারপর আর কি বলবো, আমি বিরিয়ানির প্রতি একটু আমার মানে দুর্বলতা আছে আছে।
দুর্বলতা আছে
আর পিসিরা কালকে যাচ্ছে ঘুরতে কাকাদের বাড়িতে কুচবিহার, সাবধানে যাবে, খুব ভালোভাবে এনজয় করবে, ঠিক আছে।
একদম। যদি সবাই মিলে একসাথে যেতে পারতাম একটা একটা আলাদা মজা হতো।
হ্যাঁ ওইটা তো আলাদাই মজা হতো। এই দেখো এটা হচ্ছে আমার সোনা বনু, একটু হাই করে দাও তো। ভালো আছো তুমি? তুমি যাবে আমাদের বাড়িতে? মারা তো যাবে, মার সাথে যাবে তো? মার সাথে যাবে আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে মা তো আমাদের বাড়িতে যাবে আর কয়েকদিন পর, তুমি যাবে তো? তোমাকে তাহলে আমি ঘুরে ঘুরে দেখাবো, ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি মাকে বলবো তোমাকে নিয়ে আমাদের বাড়িতে থাকবে। আর জনিকেও নিয়ে যাবো, ঠিক আছে।
জনিক তাহলে কি খাবে?
চলো টাটা করে দাও। এই দেখো বিরিয়ানি, এটা কি বিরিয়ানি?
এটা মাটন বিরিয়ানি।
হ্যাঁ জানে পিসি, জানে কোনটা কি হতে পারে না হতে পারে।
জানি তো, চিকেন বিরিয়ানি খাওয়াবো আমি জানি, আমার ভাইপো আমারই মতো মাটন বিরিয়ানি ভালো খায়, চিকেনটা ভালো লাগে না।
আমি আসার আসার আগেই আমার মানে খাবার চলে এসেছে। চলে যাবো আজকে বাড়ি চলে যাবো, আবার একটু কথা বলবো আরেকটা বাড়িতে, ওখানে কথা বলে আবার বেরিয়ে যাবো। জনি আয় আয় জনি আয়, এই যে জনি চলে এসেছে। জনি আয় আয় জনি আয় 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 জনি, জনি আয় জনি আয় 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 জনি। এই দেখো কিউট জনি। জনি কিন্তু আমাকে দেখেই চিনতে পেরেছে। সে এখন চিকেন রান্না করছে, খেয়ে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার
হ্যাঁ সত্যি খুব ভালো হতো, রাত্রিবেলা একসাথে খেতাম সবাই মিলে চিকেন ভাত।
হ্যাঁ কিন্তু কিছু করার নেই, আমাকে যেতে হবে, ট্রেন ধরতে হবে। চলো টাটা, আর সাবধানে ফিরে আসো, তারপর আমাদের অন্য প্ল্যান রয়েছে।
হুম একদম।
ঠিক আছে চলো টাটা।
হ্যাঁ হ্যাঁ, সোমনাথের অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছে, ওয়েট করতে পারলো না, এসে আবার প্যাকিং করবে তো।
পিসিমাসের সাথে দেখা হলো না, পিসিমাসের একটু বেরিয়েছে কাজে। হ্যাঁ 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 ঠিক আছে চলো টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন রানাঘাটের স্টেশনে, আর আমার ট্রেন ঢুকে গেছে।
তো আমার ট্রেনে কিন্তু চলে এসেছে, এটা ভাগীরথী এক্সপ্রেস, আর তার জন্য খুবই সুবিধা হয়েছে, মাঝখানে কোনো স্টপেজ নেবে না, একবারে কৃষ্ণনগর বেথুয়া। আর ট্রেনটায় না জাস্ট মারাত্মক লেভেলের ভিড় ছিল, পা রাখা যাচ্ছিল না।
যে সোনামার জন্য গিফট নেওয়া হলো, চলো।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও রাত্রিবেলায়। এখন অনেকটাই রাত হয়ে গেছে, বাজে হচ্ছে সাড়ে দশটা। মেয়েটা এখনও ঘুম থেকে উঠছে না, তো ঘুমিয়েছে কটা আটটা সাড়ে আটটা নাগাদ। তো আমি জানি যে ও ছোট্ট করে একটা ঘুম দিয়ে উঠলে ওকে খাওয়াবো, কারণ সোনামা খেতে খেতে ঘুমিয়ে গেছে। তো তখনই ওকে মানে এতটা লম্বা ঘুম দেবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক ঘুমাচ্ছে, এবার ঘুমন্ত অবস্থাতে ওকে ডাকা ঠিক না। আর তোমাদের দাদাভাই এইমাত্র বাড়িতে আসলো, রাতটা পেরোলেই যেহেতু পঁচিশে ডিসেম্বর বড়দিন, তাও সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আর ক্রিসমাসে তো আলাদাই আমাদের একটা মানে ফিলিং হয়, ক্রিসমাস ট্রি, স্যান্টা, গিফট এইগুলো নিয়ে। তো মানে আর সোনামা এসছে এখন আমাদের। তো একটা ছোট্ট বেবি থাকলে মানে স্যান্টা এসে তাকে গিফট দেবে রাতে, সকালবেলা সে গিফটটা পাবে, এই জিনিসগুলো আমরা দেখি। তো এখন তো আমার কাছে এরকম একটা পুতুল রয়েছে, তো ওর জন্য তো ওকে স্যান্টা এসে গিফট দেবেই। এই যে ওর জীবনের প্রথম আজকে আর কি ক্রিসমাস ডে পাবে, তো এখন থেকে ওর লাইফে সেটা স্টার্ট হলো। তো স্যান্টা কিন্তু সোনামার জন্য গিফট রেডি করে ফেলেছে, তো সেটা সোনামা কালকে সকালেই পাবে ঘুম থেকে উঠে নিশ্চয়ই। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তার জন্য তো আমার ভীষণ খুশি লাগছে। জানি না সোনামা কতটা কি বুঝবে, অবশ্যই ও খুশি হবে, আর স্যান্টাটা অবশ্যই পাপাই হবে, কারণ তাছাড়া গিফট কে আনবে। আর ওর বাবা যেহেতু মানে এখন শীতকাল, মানে এইমাত্র জাস্ট ফিরলো সাড়ে দশটা বাজে, আর মানে আমাদের বেথুয়াতে এসে তখন নটা সাড়ে নটা সাড়ে নটার মতন হয়তো বেজে গেছে। তো তখন দোকানপাট মোটামুটি বন্ধ, তাও তো ঠিক স্যান্টা গিফট তো নিয়ে এসেছেই আমার ফুচকি সোনাটার জন্য। মাম্মাকে এখন দেখাবো না। আর তার সঙ্গে আজকে কিন্তু অনেক ভালো একটা দিন, কারণ আমার প্রিয় একটা মানুষ এসেছিল সোনামার জন্য অনেক গিফটস নিয়ে। তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই কিছু কিছু শেয়ার করবো। তো সব থেকে বড় কথা সোনামার জন্য প্রচুর অরেঞ্জ নিয়ে, কারণ সোনামার অরেঞ্জ হচ্ছে ফেভারিট ফ্রুট, তার সঙ্গে আরও অনেক কিছু, আর অবশ্যই বড়দিনের স্পেশাল কেক। তো আমি ভেবেছিলাম আজকে আমি কেক বানাবো নিজের হাতে বড়দিনে, কিন্তু সেটা হয়ে উঠলো না, তোমার দাদাভাই ছিল না। আর মানে সোনামা যখন ঘুমাচ্ছিল তখনও ভাবছিলাম, তারপর ভাবলাম ওকে উঠে গিয়ে ওগুলো করবো, একা একা থাকবে বা যদি ঘুমটা ভালো না হয়, তো সেই জন্য আর করা হলো না।
চলে আসলাম আমি বাড়িতে, এখন রেস্ট নিচ্ছি। আমি রানাঘাট থেকে ছটা পঞ্চান্নর একটা ট্রেন আছে, যেটা ভাগীরথী এক্সপ্রেস ট্রেন, তো ওটা ধরেছিলাম, কারণ অনেকগুলো স্টেশন পরে বেথুয়া থেকে রানাঘাট, নটা দশটা স্টেশন পরে। তো আমি কোনো লোকাল ট্রেন ধরিনি, এক্সপ্রেস ট্রেন ধরেছি। তার কারণ রানাঘাট থেকে একদম ডাইরেক্ট কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে একদম বেথুয়াডহরি, মাঝে কোনো স্টপেজ নেবে না, তার জন্য খুব ভালো হয়েছে, কষ্ট কম হয় স্টপেজ না নিলে। তো ওর জন্য ওই ট্রেনটা ধরলাম। আমি সাতটা ছাপ্পান্ন ট্রেন ধরেছি, পঞ্চান্ন ট্রেন ধরেছি, সেটা আমাদের এখানে নটা দশ পনেরোর দিকে ঢোকায়। ওখানে নেমে একটু কেনাকাটা করেছি, তোমরা দেখতে পেয়েছো। সোনামার জন্য গিফট, কালকে যেহেতু twenty five December merry Christmas, তো সোনামার জন্য কিছু গিফট কিনেছি। তো বাড়ি এসে আগে সোনামাকে একটু আদর আদর করিনি, ফ্রেশ হয়েছি আগে। ফ্রেশ হওয়ার পরে তারপর সোনামাকে, তখন সোনামা ঘুমাচ্ছিল, আমি যখন ফ্রেশ হয়ে ঘরে আসি তখন সোনামা উঠে পড়েছে। আর আমাকে দেখে যে কি খুশি, মানে লাফালাফি শুরু করে দিয়েছে, হাসি, মানে বিশাল মন থেকে আনন্দ, মানে এরকম একটা ব্যাপার। সোনামাকে কোলে নিলাম, একটু আদর করলাম, আর এখন সোনামা খাচ্ছে। এই দেখো, ওই যে আমার মামা তাকিয়েছে আমার দিকে, মা রয়েছে, পাপড়ি রয়েছে, আমার সোনা মামা খাচ্ছে, আর আমি একটু বেডে শুয়ে আছি, আর শুয়ে শুয়ে ম্যাসাজ নিচ্ছি। এই দেখো ম্যাসাজ নিচ্ছি, এখানে চলছে ম্যাসাজ। আর দাঁড়াও দেখে, এই দেখো কারণ ট্রেনে এসছি সারাক্ষণ, আর এত ভিড় ছিল আর এত হাঁটাহাঁটি হয়েছে, প্রচন্ড পায়ে ব্যথা করছিল, মানে পা টাটাচ্ছিল। তো আমি মেসেজটা যখন ঢুকাই আর যখন মেসেজ করছে, এটা এত আরাম লাগছে কি বলবো। তো জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে Agaro Magma air compression leg massager, আর এটার মাধ্যমে তোমরা ফিট, ক্যালফ এবং থাই এই তিন জায়গাতে ম্যাসেজ করতে পারবে এবং এখানকার যে পেন থাকবে সেই পেনগুলো রিলিফ পাবে। আর এটা খুবই দারুণ একটা প্রোডাক্ট। আর এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, তোমরাও করতে পারো চাইলে। আর এটা হচ্ছে এটার রিমোট। দেখো এখানে অনেক রকমের মুড রয়েছে, এই মুডগুলো তোমরা চেঞ্জ করে তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা এটাকে ব্যবহার করতে পারো।
তো চলো আমি একটু মেসেজ নিই, একটু আরাম নিই, চলো আবার পরে আসছি।
এখন বাজে হচ্ছে রাত একটা। তো মানে আমাদের প্রতিদিনই এরকম রাত জাগা হয় কাজের জন্য। আর সোনামা আজকে প্রায় সাড়ে দশটা না এগারোটা অবধি ঘুমিয়েছে, তারপরে খাবার টাবার খাওয়ান মানে সাড়ে দশটা দশ সাড়ে দশটা তো বেজে গেছিলো। তো ওর এখনো ফুল এনার্জি, কিছুতেই ঘুমাচ্ছে না। এতক্ষণ ওকে নিয়ে বসেছিলাম, তো ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিই, ভিডিওটা এন্ড করে নিই। আমার একজন ভীষণ কাছের এবং ভীষণ আপন একজন মানুষ এসেছিল আজকে। তো সবাইকে তো ক্যামেরায় আমি দেখাতে পারি না, দেখোই অনেকেরই অনেক রকম মানে ক্যামেরা ফ্রেন্ডলি না, অনেকেই আমার বোন, কাকিমা, তারপরে অনেক দিদি ভাই, এরকম অনেকেই আছে। তো সোনামা অরেঞ্জ খুব প্রিয়, ওর ভালো খায়, ওই জন্য সোনামার জন্য সবার আগেই অরেঞ্জ। তো অরেঞ্জগুলো প্যাকেট থেকে খোলা হয়নি, কেমন একটা ঘেমে ঘেমে গেছে, তো সেই জন্য মনে পড়লো এখন, তাই সোনামার ফলের ঝুড়িতে এগুলো রেখে দিচ্ছি আমি। মানে এখানে এটা এই এটার মধ্যে সোনামার ফ্রুটস, লেবু টেবু এগুলো থাকে। দেখো কত অরেঞ্জ নিয়ে এসছে, আর সোনামা ভীষণই ভালো খায় সত্যি অরেঞ্জ। এই দেখো এগুলো রাখলাম, কারণ বদ্ধ থাকলে পরে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঘেমে ঘেমে যাচ্ছিল। আর একটা জিনিস কি, মেরি ক্রিসমাস। তো এখন বারোটা ক্রস হয়ে গেছে, তো তার জন্য বড়দিন স্পেশাল কেক নিয়ে এসেছে। তো কেকটা তো কালকে কাটিং হবে, এই যে মাম্মা, কেকটা কালকে কাট হবে, আর সোনামা অবশ্যই কাট করবে। কালকে হচ্ছে বড়দিন, মানে কালকে দিনের বেলা আর কি।
এবছর সোনামা সবাইকে কেক খাওয়াবে।
হ্যাঁ, সোনামা সবাইকে কেক খাওয়াবে। সোনামা কেক কাটবে।
আর সব থেকে বড় কথা, আমাদের খুব ভালোবাসার একজন মানুষ, সে আমাদের কেক কিনে দিয়েছে এবছর।
হ্যাঁ ভীষণ ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি বানাতে বানাতে চেয়েছিলাম, দেখি কালকে যদি সময় পাই তাহলে বানাবো।
ও আমিও তো আসার সময়, আমি যখন আসি বাড়িতে তখন আসার সময় তোমাকে ফোন করলাম না যে আমি তাহলে কেকটা নিয়ে আসি মিয়ামোড় থেকে।
হুম হুম নিয়ে আসবা কিনা, আমি তো আবার বললাম যে কেক,
কেক আনতে হবে না, কেক নিয়ে এসছে।
সেই জন্যই আর কি। আর তো শুধু এইটুকুই না, আমাদের জন্য আবার তারপরে মিষ্টি এবং সঙ্গে ছিল স্ন্যাক্স, সামোসা। ও এটা দেখে ওরকম করছে, এটা নিয়ে সোনামা খেলা করছিল।
এই তো মামা।
তো কালকের দিনটা মানে আমাদের এই যে দু হাজার চব্বিশের পঁচিশে ডিসেম্বরটা সোনামাকে নিয়ে কালকে খুব সুন্দরভাবে এনজয় করতে চাই, খুব সুন্দরভাবে কাটাতে চাই। আর তার জন্য তোমাদেরকেও একটা খুব সুন্দর ব্লগ আমরা উপহার দেব এবং সেটা দেওয়ার চেষ্টা করবো যে ভীষণ সুন্দরভাবে যেন একটা ব্লগ বানাতে পারি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, good night. Tata করো, ওই টাটা, গুড নাইট।
Good night.